কাল ডাক্তার দেখানোর পর মিছরির শরীরটা একটু ভালো ছিল, তাই রাতেবেলা না একটু ভালো ঘুমিয়েছে অন্য দিনের তুলনায়। এই কয়েকদিন তো রাতেও ঘুমাতেই চাইছিল না, আর আমিও দুটো চোখের পাতা এক করতে পারছিলাম না। তো মিছরির পাপা এসে দেখতেই পাচ্ছ।
হ্যালো এভরিওয়ান, সুপর্ণার প্রতিদিনের নতুন একটি ব্লগে স্বাগতম জানিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। দুদিন ধরে মিছরির ভীষণ ভীষণ জ্বর, আর রাতের বেলা জ্বরটা বেশি আসছে। কালকে ডক্টর দেখিয়েছি, মিছরির পাপাও বিকেলবেলা এসেছে। তো এক মাস পরে মিছরির পাপার সাথে মিছরির আর কি দেখা, আর পাপাকে পেয়ে যে কি খুশি। আসলে ও জ্বর আসার পর থেকে পাপার জন্য ভীষণ মন খারাপ করছিল, তো এখন পাপাকে পেয়েছে, পাপাকে পেয়ে ভীষণ খুশি। তো মিছরির জ্বর বলে আমি ঠিকঠাকভাবে ব্লগও করতে পারছি না, কালকে তো ব্লগ দিইনি, তো ভাবলাম যে আজকে দিই, কারণ মিছরির পাপা রয়েছে, ওকে কিছুটা সামলে দেবে। আর ও পাপার কাছে থাকলে ব্যাস আর কোনো অসুবিধা নেই, পাপার কাছে থাকলে ভালোই থাকে আর কি। তো এখন ঘুমাচ্ছে মিছরি আর মিছরির পাপা দুজনেই ঘুমাচ্ছে। মিছরি সকালবেলা একবার উঠে গেছিলো, তো তারপরে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর জ্বরটা এখনও আসছে বারবার করে, কালকে তো ডাক্তার দেখালাম, দেখা যাক কি হয়। মিছরির পাপা তো থাকার উপায়ও নেই, জানোই বাড়িতে হচ্ছে মিস্ত্রি কাজ করছে উপরে ঘরের জন্য। কালকে হচ্ছে মিস্ত্রিরা আসেনি, সেই জন্য হচ্ছে মিছরির পাপা দেখলো ফাঁকা আছে, আর দোকানের কাজটাও কম কম আছে, ওই জন্য হচ্ছে কালকে আসলো। আজকে আবার মিস্ত্রি কাজ করবে, তো আমি বললাম যে দুপুরবেলা খেয়ে দে তারপরে যাও, কারণ বাড়িতে না থাকলে না মিস্ত্রিরা কি উল্টোপাল্টা করে রাখবে তার কোনো ঠিক নেই, এই জন্য আর কি। তো এদিকে মা রান্না বান্না বসাবে।
বাবা মেয়ে এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আমি এদিকে আসলাম মাকে রান্নাঘরে হেল্প করব বলে। আর জামাই এসেছে বলে যে খুব বেশি রান্নাবান্না হবে এমনটা ব্যাপার নয়। যখনই মিছরির পাপা আসুক না কেন, হ্যাঁ একটু ভালো কিছু হয়, তবে অনেক বাড়িতে আছে না জামাই আসলে অনেক রান্নার তোড়জোড় আর কি, প্রচুর রকমের রান্না বান্না হয়, সেরকমটা কিন্তু নয়। মানে আমার মা জামাইকে কিন্তু একদম ঘরের ছেলের মতোই দেখে, ওই জন্য আমাদেরকে যেরকমভাবে খেতে দেয় ওই জামাইকেও কিন্তু সেরকমভাবেই খেতে দেয়। তো আজকে মা বলছে একটু চাল কুমড়ো রান্না করবে, জানোই তো বাড়ির চাল কুমড়ো, এখনও চাল কুমড়ো হচ্ছে জানো তো, গাছে প্রচুর চাল কুমড়ো রয়েছে। তো সেই জন্য ভাইকে দিয়ে একটু চিংড়ি মাছ আনতে পাঠিয়েছে, একদম ছোটো ছোটো চিংড়ি এনেছে। তো ওই চাল কুমড়োতে চিংড়ি দেবে, লাউ চিংড়ি তো ভালো লাগেই, আর চাল কুমড়োতে কেমন লাগবে জানি না, দেখা যাক কেমন লাগে। তো ওই চিংড়িটা দিয়ে চাল কুমড়ো করবে। আর এদিকে মাছ এমনি বড় মাছ আনতে বলেছে, তো এই যে কাটা মাছ এনেছে, মানে রুই মাছ এনেছে আর কি। তো আমি বললাম তাহলে ঠিক আছে দাও আমি এগুলো করে দিই। ওদিকে চাল কুমড়োটা মা কিছুটা কেটেছিল, আমি কিছুটা কেটে দিলাম, হয়ে গেছে ওটা কাটা। আর এদিকে মাছ বাছতে বসেছে, আর চিংড়ি মাছ বাছতে তো একটু টাইম লাগে জানোই তো, মাছটা ধুয়ে দিই, মা রান্নাটা করুক।
চিংড়ি মাছ দিয়ে হচ্ছে চাল কুমড়ো। সকালে কি খাবা?
পাগল পাগল লোক।
চলে এসছে পাগল ছেলে।
পাগল লোকই ভালো, বেশি চালাক লোক ভালো না। সকালে কি খাবা?
কি খাবো সকালে?
ডালিয়া তো এখানে নেই, ডালিয়া তো নেই, তাহলে কি ভাত খাবা?
কিছু খাই আমি? মুড়ি দাও কটা,
ভাত খাবা না?
মুড়ি কলা দিয়ে খাই।
ভাত খাবা না?
ভাত খেলে দুপুরে খেতে পারবো না।
তাহলে মুড়ি কলা খাবা? তাই খাও। ওটস আছে, ওটস তো তুমি খাও না এখন, তাহলে মুড়ি কলাই দিই। 9:30 তো বাজে। নাও ব্রেকফাস্ট
আর মিষ্টি কেন?
খাও। তা কি দিয়ে খাবা? শুকনো মুড়ি
কটা ছুলে দিয়েছো কেন? শুকনো মুড়ি তো খাই আমি।
ছুলে খাবা না এমনি? ও মুড়ি খাবা আর কলা এমনি খাবা?
ছুলে হ্যাঁ, নরম হয়ে যাবে তো।
খেয়ে নাও, কিছু হবে না। তাহলে কি এখন বেরোবা?
হুম,
মেয়ে তো ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, মাথা দেখবে।
ঘুমাক তাহলে বেরোই, নাহলে বেলা হয়ে যাবে, তখন আর বেরোনো হবে না। তারপর স্নান করানো আছে। হ্যাঁ তাহলে আমি রেডি হইনি। মিছরি এখনো ঘুমাচ্ছে, মিছরিকে রেখে হচ্ছে আমি আর মিছরি পাপা একটুখানি বাজারে যাচ্ছি। মিছরি কিছু প্রয়োজনীয় জিনিস কেনার আছে, ওই জন্য একটু বেরোচ্ছি আর কি। ও বুনুকে বললাম ঘুম থেকে উঠলে দেখ কিছু খাই নাকি, একদম খেতে চাইছে না, জ্বরের মুখ না। উঠবো?
হুম,
এই যে এই তো এই দোকানে।
বড়টা এখানেও আছে ছোট,
এত ছোট নিও না, এখন বড় হয়ে গেছে
একটু বড় লাগবে, এরকম টাইপেরই একটু বড়।
একটু। আরে হ্যাঁ হ্যাঁ, ওই সাইজটা ঠিক আছে, এই সাইজটা ঠিক আছে। হুম,
এটা হরিণ। এমনি এইগুলোর আর এমনি কোনো কিছু আছে?
হ্যাঁ, ওটা আর একটা আছে ঘোড়া, সবারই।
ঘোড়া, ঘোড়া নেবো না এটা নেবো?
কই ঘোড়াটা দেখি।
হাতি হলে ভালো হতো।
হাতি।
হাতি হাতি করে দেখি,
হ্যাঁ ও হাতি পছন্দ করে।
এই যে এরকম করে কাজ করলে
হুম হুম,
না, ওইটা আছে মনে হয়, বাইক আছে।
দরকার ফোন এসছে।
এটা স্ট্রর মতো।
হ্যাঁ,
আপাতত এগুলো দিয়েই খাক, শুরু করুক আর কি, তারপরে
এটা আপনি 2-4 মাস চালাতে পারবেন প্লাস্টিকের আইটেম।
হ্যাঁ অভ্যাস করুক, তারপরে আবার ভালো বোতল কেনা যাবে। এই ঠিক আছে, দেখতেও কিউট আছে, তাহলে এটাই নাও। ওই তো ওই দোকানটায় চলো।
পটি তো মনে হয় এই দোকানেও ছিল।
বাবা যে রোদ্দুর, বাইকে বসা যাচ্ছে না, বাইকের সিট একদম গরম হয়ে যাচ্ছে। এই যে মিছির জিনিসপত্র সব কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়িতে যাবো, তাড়াতাড়ি হয়ে গেল।
ভাবছিলাম যে মিছরির জন্য পুজোর জামা দেখবো, কিন্তু মিছরির পাপা বলছে পরে এসো, মা আর বোনের সাথে এসো, তখন হচ্ছে কিনে নিয়ে যেও। আমি বললাম তুমি পছন্দ করে দাও, তুমি দেবে। আগের বছর মিছরির জামা মিছরির পাপাই পছন্দ করে দিয়েছিল, পাপার পছন্দের জামা আগের পুজোতে মিছরি পরেছে। তা আমি চাইছিলাম ওই পছন্দ করে দিক, বললো থাক পরে এসো। এখন সকালে গেলে ফাঁকা হতো দোকানে, এটাই বলছিলাম ওই জন্য। আর মেয়েটার শরীরটা ভালো হোক তারপরেই আসবো। কেবল ঘুম থেকে উঠলো?
এসে কান্না করছে মা, দিয়ে আবার গপু ভাইয়ের কাছে নিয়ে আসলাম।
কেন কেন বাবা? গপু ভাইয়ের সাথে দেখা করলে সকালবেলা? চলে এসছি। হ্যাঁ। ওই দেখো, দেখেছো তো, আগে হচ্ছে পাপা না থাকলে আমি বাড়ি আসলে আগে বা করে আমার কোলে যাবে, এখন পাপা আছে, এখন পাপা বলে আমাকে পাত্তাও দিল না, চলে গেল পাপার কোলে।
ঘুম হয়েছে বলো? তোমার জন্য কি এনেছি বলো তো? তোমার জন্য হরিণ কিনে নিয়ে এসেছি, হরিণ।
তোমার জন্য কি এনেছি বলো তো? হরিণ এনেছি, হরিণ, হরিণ কিনে এনেছি।
ওই দেখো, এই দেখো, এটা কি?
এই দেখো একটা বড় লাল রঙের হরিণ কিনে এনেছি।
এটা কি? হ্যাঁ, এটা কি?
হরিণ, হরিণ।
চলো আমরা দেখি এটা কি। এটা আমরা দেখবো এটা কি।
বাবা
হ্যাঁ,
সকালবেলা জ্বর এসছিল, রাতের পরে আবার ওষুধ খাইয়ে শুয়েছিলাম, এতক্ষণ ঘুমাচ্ছিল। জ্বরটা আসছে যাচ্ছে, চলে যাচ্ছে, ওষুধ খাইয়ে আবার আসছে।
এই দেখো এটা কি, এটা কি আছে আলাদা।
তোমার জন্য চুড়িও এনেছি জানো বাবাই, চুড়ি ওই দোকানটায়,
চুড়ি কোথায় পেলি?
তোমার এই দেখো, তুমি জল খাবা এটা দিয়ে, বোতল দিয়ে হাম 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 করে।
কিন্তু সাইজ হবে নাকি জানি না। এটা জল খেতে হবে, ঠিক আছে?
এই দেখো, দেখবা, এই দেখো কি সুন্দর, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তুই,
একা একা জল খাবে। চুড়িটা, চুড়িটা একটু, চুড়িটা বের কর। চুড়িটা বড় বড় ওই লাল চুড়িটার মতোই বুঝলি, এত এর থেকে ছোট পাওয়া যাবে না,
এই দেখো, তুই
ও ভালোই তো হয়েছে।
লাল চুড়িটার মতোই। এই গোল্ডেন কালারের চুড়ি সেদিনকে খুঁজছিলাম ওই দোকানেই,
হ্যাঁ একই সাইজ। কোথায় পেলে? আমি তো খুঁজে।
তুই
ও
ওই দোকানটাতে লাল চুড়িটা যেই দোকানে পেয়েছি
ডকা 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 ধুতে হবে এটা
ও
ওই দোকানে, ওই লোকটার দোকানেই।
নোংরা। এটার মধ্যে কাপ আছে বুঝলা,
ছিল না মনে হয় আগের দিন।
আগে ছিল না, এখন পুজোর জন্য মাল তুলেছে হয়তো। হ্যাঁ,
কাপের মতো আছে। এটা এটা তুলেও দেওয়া যায়, এটা দিয়ে জল খাওয়া যাবে গ্লাস।
ও ও
এটা ডিজাইনটা থাকে, এই ডিজাইনটা থাকবে, এটা ডিজাইন দিয়ে
ও এই সিস্টেমটা ভালো।
হ্যাঁ,
তুমি খাওয়াতে পারবা। এর মধ্যে অল্প, আবার এটা খুলে এটা
তুমি একা একা জল খাবে? হ্যাঁ বাবাই, জলই তো খেতে চায় না, বোতলটা দেখে যদি একটু খাই।
প্লাস্টিক তো মোটামুটি 6 মাস।
হাতি পেল না, এই
হাতে একটা ছোট্ট দিদি কিনেছি, ছোট্ট হাতি, আমি আনবো মনে নেই।
জলটা টানে টেনে মুখ থেকে ফেলে দেয়, এত দুষ্টু হয়েছে। খাও এবার, এটা আবার কিরম করে খাও? বোতলটা হাতে ধর বাবাই, বোতলটা হাতে ধরো, হ্যাঁ হাতে ধরে খাও,
হ্যাঁ হাতে ধরো, হ্যাঁ ধরো, ধরে খাও।
খাও খাও। বোতলটা নিয়ে খেলাই করবে।
তিন বেলা ওষুধ খাওয়াতে গিয়ে বাড়ির মানে সকলের অবস্থা খারাপ আর কি। ওকে ওষুধ খাওয়ানোর মতো কঠিন কাজ আর কিছু নেই। এখন দুপুরবেলা এখন দুটো ওষুধ খাওয়াবো, এই যে এটা একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা খাওয়াবো, আর একটা ওষুধ আছে খাওয়াবো। আর এমনি তো খাওয়াতে পারছি না, হয় যে ঝিনুকে খাওয়াতে হবে, আর না হলে দুধের সাথে মিশিয়ে দিই, বোতলে খেয়ে নেয়। আর যেগুলো একটু গন্ধ সেগুলো দুধের সাথে মেশালে খাই না, গন্ধ লাগে। যেগুলো গন্ধ নেই সেগুলো দুধের সাথে মেশায়, আর যেগুলো গন্ধ সেগুলো জোর করে আর কি ঝিনুকে করে খাওয়াতে হয়। দেখি আর একটা যুদ্ধ এখন হবে। চলে এসো, ওষুধ খাবে, ওষুধ খেতে হবে। দিমাকে ডেকে নাও, বলো চলো আমাকে ওষুধ খাওয়াবে। ওষুধ রেডি হয়ে গেছে।
আবার মেয়েটা কান্না করবে গো।
এ মা, ছেঁড়া জামাটা পরেছিস? পাপা দেখেনি, জামাটা ছিঁড়ে গেছে তো। দেখো দেখো মুখটা দেখো। ওই ওষুধটা যেই দেখেছে এখন কার কাছে পালাবে? দিমার কাছে গিয়ে শুয়ে পড়লি? দিমাই তো তোকে খাওয়াবে ওষুধটা। ও চুপচাপ গিয়ে দিমার কাছে শুয়ে পড়লো। ঢালিনি, দাঁড়াও ঢেলে দি।
গেলে আর একবার
শোনা বাবা,
গেলে গিলে না, গিলে না, খাই
এই তো গুড গার্ল, ভালো বাচ্চা হয়ে গেছে, স্ট্রং গার্ল। মিছরি একদম স্ট্রং গার্ল, জানো তো? ও চুপ করে ওষুধ খেয়ে নেয়। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে বাবা এখন বাড়ি পালাচ্ছে। মেয়ে জেগে থাকলেই তো কান্নাকাটি শুরু করে দেবে, ওই জন্য কান্নাকাটি যাতে না করতে পারে সেই সুযোগ দিল না বাবা, ঘুম পাড়িয়ে দিয়েছে। অন্ধকার ঘরের মধ্যে। আর জেগে থাকলে তোমাকে যেতেও দেবে না। এখনো তো ভালোই রোদ্দুর বাইরে। অবশ্যই মাথায় হেলমেট থাকলে রোদটা মাথায় তো লাগবে না।
যেতে যেতে তো 5টা বাজবে।
মিস্ত্রিরা তাহলে কি চলে যাবে? চলে গেছে মনে হয় এতক্ষণে।
হ্যাঁ,
ও, ঘুম থেকে উঠলে দেখবে যে পাপা নেই, কি যে করবে জানি না। এই দুদিন ওর এত শরীর খারাপ, কিন্তু পাপা আছে, তা ওর মনটা ভালো, মনটা বেশ ভালো ছিল। আবার পাপা চলে যাবে, আবার মনটা একটু খারাপ হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে। ঘুম থেকে উঠে আগে পাপাকে খুঁজবে।
আমার হেলমেটটা তোমারটা কি ভেঙে গেছে?
না, ওটা কেমন হয়ে গেছে ওটা।
তুমি এটা নিয়ে নেবে, আমার জন্য একটা হাফ হেলমেট কিনে দেবে। এই হেলমেটটা আমার ভালো লাগে না, মাথার মধ্যে কেমন যেন বোঝা বোঝা মনে হয়।
হেলমেট সবই ওরকম।
না একটা তুমি বললে যে হাফ হেলমেট আছে, এইগুলো এইটা আমার ভালো লাগে না, মাথার মধ্যে বোঝা লাগে। পৌঁছে ফোন করো তাহলে।
হুম।
আর কতদূর কি হলো একটু ভিডিও পাঠিও, নাহলে ছবি পাঠিও। এখন বাজে হচ্ছে এই 4:30 মতন। তো আমরা এখন গেলাম না, আমরা কয়েকদিন পরে যাব। কারণ কি বলতো, মিস্ত্রি কাজ করছে তো, এবার মিস্ত্রিরা কাজ করছে উপরে, সব জিনিসপত্র টেনে টেনে নিয়ে যাচ্ছে, তার জন্য বারান্দাটা ভীষণ ময়লা হচ্ছে, অসুবিধা হচ্ছে আর কি ঘরে। তো সেই জন্য এখন মিছরিকে নিয়ে আর যাচ্ছি না এখন, একবারে ওপরটা মোটামুটি আর কি কমপ্লিট হবে, তারপরে হচ্ছে যাওয়ার ইচ্ছা আছে মোটামুটি কমপ্লিট হওয়ার পর। ওই জন্য মিছরির পাপা আসলো, মেয়ের সাথে অনেক দিন দেখা হয় না, এক মাস পরে আসলো, তো মেয়ের সাথে দেখা করে গেল। তো দেখি আবার কবে আসে, কয়েকদিন পরেই হয়তো আবার আসবে। এখন বলতে পারছি না কোথায় থাকবো, পুজোটা কোথায় কাটাবো, এখন ডিপেন্ড করছে সেটা ঘরের কাজ কত দূর হবে সেটার ওপর, মানে ঘরের কাজ কমপ্লিট করতে কতদিন লাগবে সেটার ওপর। যদি পুজোর আগে ঘরের কাজ কমপ্লিট হয় তাহলে হয়তো পুজোর আগে চলে যেতে পারি, বা পুজোর অর্ধেক এখানে কাটালাম অর্ধেক ওখানে কাটালাম, এরকম হতে পারে। আর যদি হচ্ছে ঘরের কাজ কমপ্লিট হতে হতে পুজোর পর হয়ে যায় তাহলে হয়তো পুজোর পরেই বাড়ি ফিরবো। দেখা যাক এখন কবে কি হয়। আবার মিছরি পাপা বলছিল মেয়ের জন্য জামা কিনতে হবে, এখন যদি এর মধ্যে না আসে তাহলে আমরাই কিনে নেবো জামাটা, মানে মিছরি পাপা যেটা ওকে দেবে, বাবা মেয়েকে যেটা দেবে সেটা। যাই হোক দেখি, মেয়ে তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে দেখবে পাপা নেই, মনটাই খারাপ হয়ে যাবে। এই দুদিন ধরে শরীর খারাপ হলে কী হবে, পাপা এসেছে বলে বেশ মনটাও দেখছি ভালো আছে, ছোটাছুটি করে বেড়াচ্ছে আর কি, তো আবার ঠিক হয়ে যাবে। চটি পরে নাও মা, চটি পরে হাঁটো, চটি পরবে না? চটি পরে হাঁটু হাঁটু করো মা, রাত্রিবেলা পায়ে যদি কিছু ফোটে। চটিটা নিয়ে এখন খেলা করবে। আর চুলগুলো দেখো, চুল বেঁধে দিলে সেই চুল বাঁধা থাকে না, খুলে কি করেছে দেখো, চুলটা কিরকম পাগলের মতো দেখতে লাগছে। মিছরি কিন্তু ঘুম থেকে উঠে পাপার জন্য বায়না করেনি, একটা দিক থেকে খুব ভালো, মানে ও এখন ছোট তো ওই জন্য অতটা বোঝে না। আবার কদিন থাকলে হয়তো আবার মনটা খারাপ করবে। কি ও পাপা কই গেল? পাপা কই?
ওর কোনো খেয়াল নেই এই বিষয়ে। যাক, মিছরি একটু খেলা করছে, বাইরে একটু হাঁটছে। আজকে খুব গরম, ঘরের ভিতরে প্রচণ্ড গরম লাগছে, বাইরে একটু হালকা হালকা হাওয়া আছে। আর মা এখন রুটি তরকারি করবে, আর রাত্রিবেলা হচ্ছে রুটির সাথে খাওয়ার জন্য আলুর তরকারি করা হবে। আর এই আলুর তরকারিটা আমি করি মাঝে মধ্যেই, তো মা বলে যে তোর এই আলুর তরকারিটা খেতে খুব ভালো হয়, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি করব, রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। তো ওই জন্য মা হচ্ছে আলুটা কাটছে, আমি হচ্ছে আলুর তরকারিটা করে দেবো, তারপর মা হচ্ছে রুটি করবে। তো যাই হোক, চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতন বিদায়, শুভরাত্রি, কালকে আবার দেখা হচ্ছে।